আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজেই নগদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে নগদের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এর জন্য আপনি প্রথমে গুগল প্লে স্টোরটিকে ওপেন করে নেবেন। গুগল প্লে স্টোরটি ওপেন করে সেখান থেকে নগদের যে অ্যাপ্লিকেশনটি আছে সেই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। দেখেন আমার এখানে আগে থেকেই ইনস্টল করা আছে, এই কারণে এখানে ওপেন দেখাচ্ছে। আপনারা এখান থেকে নগদের এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। এরপরে যখন আপনারা অ্যাপসের ভেতরে প্রবেশ করবেন তখন ঠিক এরকম একটি মোবাইল নাম্বার, নিচে লগইন এবং নতুন অ্যাকাউন্ট খুলুন। নতুন অ্যাকাউন্ট খুলনের উপরে ট্যাপ করে এখান থেকে যে বক্সটি আছে এটি টিকমার্ক করে সম্মতের উপরে ট্যাপ করবেন। করার পরে এখানে একটি মোবাইল নাম্বার দিবেন, অর্থাৎ যে নাম্বার দিয়ে আপনি নগদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে দিয়ে যে পরবর্তী ধাপ এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখান থেকে আপনি মোবাইল অপারেটর, আপনার অপারেটরটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমার বাংলালিংক সিলেক্ট করে নিলাম। এখান থেকে অ্যাকাউন্ট টাইপ রেগুলার দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে জাতীয় পরিচয়পত্র, দেখেন এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের সামনের অংশটি ক্যামেরার সাহায্যে স্ক্যান করুন। এখানে প্রথমে সামনের অংশটি আপনি ক্যামেরা দিয়ে এখান থেকে তুলে নেবেন। দেখেন আমি আমার এনআইডি কার্ডের যে অংশটি আছে সেটা এখান থেকে আমি ছবি তুলে নিচ্ছি বা স্ক্যান করে নিচ্ছি। নেওয়ার পরে এখান থেকে এই যে টিক মার্ক আছে, টিক মার্কের উপরে ট্যাপ করব। ট্যাপ করে এটা ঠিক জায়গায় সাইজ অনুযায়ী এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে নিচে যে টিক মার্ক অপশনটা দেখতে পাচ্ছেন এই টিকের উপরে ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে পিছনের অংশ বা আপনারা সামনের পিছনের অংশ এইভাবে কিন্তু এখান থেকে স্ক্যান করে নিতে হবে। এখান থেকে আমি সামনের অংশটি নিলাম, নিয়ে এখান থেকে ট্যাপ করে আবার ঠিক একইভাবে ছবিটা, যেহেতু বড় একটা ছবি উঠছে, এখান থেকে ছবিটার আয়তন অনুযায়ী আমি এখান থেকে টিক মার্ক করে দিলাম। দেখেন আমার ভোটার আইডি কার্ডের সামনের পেছনের ছবি কিন্তু নেওয়া হলো। এরপরে পরবর্তী অপশনের উপরে ট্যাপ করবেন। পরবর্তী অপশনের উপরে ট্যাপ করলে আপনার ওই ভোটার আইডি কার্ডের ডিটেলস কিন্তু চলে আসবে। এখান থেকে নিচে দেখেন পরবর্তী বলে একটা অপশন পাচ্ছেন, এই পরবর্তী অপশনের উপরে আবার পুনরায় ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করার পরে এখান থেকে আপনি লিঙ্গ সিলেক্ট করবেন, পুরুষ, মহিলা, এবং লেনদেনের উদ্দেশ্য এখান থেকে ব্যক্তিগত বা অন্যান্য সিলেক্ট করবেন। এখান থেকে পেশা সিলেক্ট করবেন এবং মুনাফা গ্রহীতা অ্যাকাউন্ট, যদি আপনার মুনাফা গ্রহীতা অ্যাকাউন্ট না হয় তাহলে এটা না সিলেক্ট করে পরবর্তী অপশনের উপরে ট্যাপ করে দেবেন। এরপরে এখান থেকে দেখেন আপনার ছবি তুলতে হবে। এটা মনে রাখবেন, যখন আপনি ছবিটা তুলবেন তখন আপনার ছবি তোলার সময় দেখেন চোখ থেকে চশমা যদি থাকে সেটা খুলে ফেলতে হবে।
ফ্রেমের মধ্যে আপনার সম্পূর্ণ মুখমণ্ডল রাখতে হবে। ছবি তোলার সময় চারপাশে পর্যাপ্ত আলো থাকতে হবে। ছবি তোলার সময় আপনার ক্যামেরা বা চেহারা স্থির রাখুন। ছবি তুলতে কয়েকবার চোখের পলক ফেলুন। অর্থাৎ এই কাজগুলো আপনার করতে হবে। ছবি তোলা শেষ হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটি অপশান চলে আসবে। এখান থেকে নিচে দেখেন স্কিপ করুন, এই যে স্কিপ করুনের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করলে এরকম একটি অপশান চলে আসবে। এখান থেকে আপনি স্বাক্ষর দিতে হবে এবং ওখানে উপরে দেখেন চার কোনা একটি বক্স আছে, ওখানে আমি নগদের শর্তাবলীর সাথে একমত, এই বক্সটি কিন্তু টিক মার্ক করে দিতে হবে। এখানে স্বাক্ষর দেওয়ার পরে ওই বক্সটি টিক মার্ক করে নিচে দেখেন পরবর্তী অপশান পাচ্ছেন, এই পরবর্তী অপশানের উপরে ট্যাপ করতে হবে। ট্যাপ করলে কিন্তু এখান থেকে আপনার স্ট্যাটাস, আপনার সিগনেচার বা স্বাক্ষর সব কিছুই কিন্তু এখানে চলে আসবে। পরবর্তী অপশানের উপরে ট্যাপ করলেই কিন্তু এখান থেকে নেক্সটে যে পরবর্তী অপশান আছে এটার উপরে ট্যাপ করলে কিন্তু আপনার নগদ অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। তো এভাবেই খুব সহজে আপনি ঘরে বসেই কয়েক মিনিটের মধ্যে কিন্তু নগদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্ত বন্ধুরা। ভিডিওটি থেকে যদি মনে হয় নতুন কিছু শিখলেন, আপনার উপকারে এসেছে, অবশ্যই আমার সাথে থাকবেন।